শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করুন এবং ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্র কি, অযোধ্যাধিপতি কি, অযোধ্যাধিপতি। সনাতনী যুব মঞ্চের পক্ষ থেকে
আমার নাম চন্দ্রচূড় চ্যাটার্জি। হ্যাঁ। এখানে লেখা আছে যা তাই সুদীর্ঘ পাঁচশো বছর ধরে আমাদের সংগ্রাম ও প্রচেষ্টা, যেভাবে আমরা হিন্দুরা লড়াই করেছি, নিজের জায়গায় নিজের জায়গার জন্য লড়াই করতে হয়েছে, এত অবাগা কোনো দেশ নেই ভারতবর্ষ ছাড়া। সেই লড়াইতে আমরা জয়ী হয়েছি।
নির্মাণ ও প্রাণ প্রতিষ্ঠার উপলক্ষে আজ
কোর্টে এবং মানুষের সাহায্যের জন্যে বাংলার মানুষকে আজকে আমরা অভিনন্দন জানানোর জন্যে, রাম মন্দির প্রতিষ্ঠার কারণে বাংলার মানুষকে অভিনন্দন জানানোর জন্য এই র্যালি করছি। আমরা এখান থেকে শুরু করব, এমনি পদযাত্রা চলবে, তারপরে আমাদের স্মোক র্যালি হবে, মানে বিভিন্ন রকম রঙের সাথে আমরা আবিরের মতন খেলবো ওটা নিয়ে। তারপরে আমরা যেখানে শেষ করছি হনুমান মন্দিরে, ওখানে একটা ছোট্ট আরতি হবে এবং আরতির সাথে হনুমানজিকে মালা অর্পণ করা হবে এবং যা পুজো করা হয় পুজো আর্চা হবে, এই দিয়ে শেষ হবে।
আমাদের এই ভগবান রামলালার জেনেছি এবং জানবো আগামী বাইশে জানুয়ারি ভাইকে যারা রাম মন্দির উদ্ধারে গিয়ে প্রাণ দিয়েছিলেন, এমন অনেক বীর আছে।